ওইগুলি ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজশাহীতে কোনো কথা বলতে রাজি হননি আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার সকালে নগরীর রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় সাংবাদিকরা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, নির্বাচনের ব্যাপারে কোনো কথা বলতে আমি রাজশাহীতে আসিনি। পরে তিনি নিজ থেকেই বলেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাভুক্ত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি। সারা দেশে শতাধিক টিটিসি রয়েছে। এখানে যারা কাজ করেন তারা কর্মসংস্থানের জন্য দেশে বিদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। মেয়েদের যে টিটিসি রাজশাহীতে অবস্থিত সেটি বাংলাদেশের মধ্যে অন্যতম। এর আগে সকাল 10:15টার দিকে তিনি প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন কার্যক্রম ঘুরে ঘুরে দেখেন এবং প্রশিক্ষণার্থীদের সঙ্গে কথা বলেন। এ সময় রাজশাহী জেলা প্রশাসক সহ টিটিসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তো আপনাদের টিটিসিটা দেখে ভালো লাগলো। আশা করি আপনারা সাংবাদিকরাও এই টিটিসিগুলার প্রমোশনের জন্য একটু কাজ করবেন আর কি। এই ধন্যবাদ।
স্যার, আরেকটু স্যার, সেটা হচ্ছে যে সামনে নির্বাচন।
ওইগুলি ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি, আমি এখানে আসছি টিটিসি দেখতে। এইসব ব্যাপারে আমার মানে ইয়েতে আগামীকাল আপনার লিগাল এইড অফিসে যাব, কোর্টে, এই দুইটা কাজে আসছি জাস্ট। হ্যাঁ, পরে কথা।